স্কুল থেকে অপহৃত নাবালিকা উদ্ধার হলেও অভিযুক্ত গ্রেপ্তার নয়, আতঙ্কে পরিবার, রাজনৈতিক তরজা মালদায়। স্কুল থেকে অপহরণের শিকার হলেও এক নাবালিকা ছাত্রী, 4 দিন পর তাকে উদ্ধার করলেও ঠাঁই হয়েছে হোমে। অভিযোগ, অভিযুক্তদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না পুলিশ। উল্টে নাবালিকার পরিবারকে অভিযোগ প্রত্যাহারের জন্য লাগাতার হুমকি দেওয়া হচ্ছে। ফলে আতঙ্কে দিন কাটছে পরিবারের। বাধ্য হয়ে পুলিশ সুপার ও মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন তারা। পরিবারের দাবি, তাদের একমাত্র ছেলে সন্তানের মৃত্যুতে ভেঙে পড়ার পর কিছুদিনের মধ্যে স্কুল থেকে নিখোঁজ হয়ে যায় নাবালিকা কন্যা। মালদা থানায় অভিযোগ দায়েরের 4 দিন পর পুলিশ মেয়েটিকে উদ্ধার করে। তবে অভিযুক্তদের গ্রেপ্তার না হওয়ায় ক্ষোভ বাড়ছে। পরিবার অভিযোগ করছে, ক্রমাগত হুমকির কারণে তারা ভয় ও আতঙ্কে দিন কাটাচ্ছেন। ঘটনাকে ঘিরে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। বিজেপির অভিযোগ, প্রশাসন নীরব দর্শকের ভূমিকা নিচ্ছে। নাবালিকার পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়ে বিজেপি নেতৃত্ব হুঁশিয়ারি দিয়েছেন, অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার না হলে তারা আন্দোলনে নামবেন। পাল্টা কটাক্ষ করেছে তৃণমূল। বিজেপি শাসিত রাজ্যগুলোতেই সবচেয়ে বেশি নারী নির্যাতন হয়। পাশাপাশি নাবালিকার পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন শাসক দলের নেতারাও।
6 মাস আগে আমার ছেলে ছিল একটা, ছেলেটা মারা যায়। আমার এক ছেলে এক মেয়ে। ছেলেটা 6 মাস হলো মারা গেছে। তার মধ্যে আমার মেয়েটা গিয়েছিল স্কুল, হাই স্কুল গিয়েছিল। হাই স্কুলে পরীক্ষা দিতে গিয়ে খোঁজাখুঁজি করে পাচ্ছি না। তার মধ্যে কিডন্যাপ হয়ে গিয়ে সন্ধ্যে সারাদিন মানে খোঁজাখুঁজি করেছে, পাইনি। কিডন্যাপ করে কে কোথায় নিয়ে গেছে জানি না। তো আমার স্বামী থানায় গেল, থানায় গিয়ে অভিযোগ জানালো, কেস করলো। গিয়ে 4 দিন পর 16 তারিখ রাত সাড়ে 8টার সময় আমার স্বামীকে ডেকে বললো যে তোমার ইয়াকে মেয়েকে পাওয়া গেছে। আমরা গিয়ে যাই ওখানে, গিয়ে দেখি যে হ্যাঁ, আমার মেয়েকে পাওয়া গেছে। আমরা গিয়ে বলি যে ম্যাম, আমার মেয়েকে কোথায় পেলেন? ম্যাম বলল যে আমরা যেখানেই পাই, তোমাদের ওটা জানার ব্যাপার নয়, তোমার মেয়েকে উদ্ধার করেছি কিনা সেটা দেখো।
তারপরে?
তারপরে আমার স্বামীকে যাই তাই কথা বললো ওরা, যে তুমি আমাদেরকে হুমকি দিচ্ছে, যে সে উল্টাপাল্টা কথা বলছে, আমরা ঘর থেকে বেরোতে পারছি না। তো আমরা কী করে থাকবো? আমরা বাড়িতে তো কেউ নাই, আমরা স্বামী স্ত্রী দুইজনেই আছি।
ভয় আছেন?
হ্যাঁ, আমাদের তো ভয় আছেই। আমাদের যখন জীবন আছে, আমরা স্বামী স্ত্রী আছি, বাড়িতে কেউ না, আমাদের জীবনে তো ভয় আছেই। আমরা রাত করে বাড়ি থেকেও বেরাই না।
কি চান? মেয়েকে ফেরত চান?
মেয়েকে ফেরত চাই আর শাস্তি চাই ছেলের।
কোথায় কোথায় জানিয়েছেন? কাউকে জানিয়ে?
ঘটনা হলো, আজ থেকে 6 মাস আগে আমার ছেলে কিন্তু মারা যায়। তারপরে আমার পাড়ার এক ছেলে 13 তারিখ নাগাদ ছেলের মা আর ছেলে আমার মেয়েকে স্কুল থেকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। আমরা কিন্তু 13 তারিখ থানাতে কেস করলাম।
13 তারিখ কেস করার পরে আমার মেয়েকে 16 তারিখ থানা থেকে ফাঁড়ি থেকে দিল।
হুম।
ফাঁড়ি থেকে মেয়েকে হোমে রেখে দিয়েছে।
হুম।
আমরা চাইছি ছেলেটাকে অ্যারেস্ট করা হোক আর মেয়েটাকে আমাকে ফিরিয়ে দেওয়া হোক। এখনও অবধি আমার মেয়েকে পাচ্ছি না আর আসামিকে অ্যারেস্ট করছে না। আমি বিভিন্ন জায়গাতে চিঠিপত্র দিয়েছি, ঠিক আছে, তারপরেও কোনো অ্যান্সার পাচ্ছি না। আমি আতঙ্কতে আছি, ঠিক আছে। এখন
কেন কেন ভয় পাচ্ছেন আপনি? কি হয়েছে? ভয় পাচ্ছেন কেন?
ভয় পাচ্ছি মানে আমাকে গুন্ডা বাহিনী হুমকি দিচ্ছে, হ্যাঁ, প্রেসার কিট করছে।
কি হুমকি? কি হুমকি দিচ্ছে? কি কি হুমকি দিচ্ছে?
কী হুমকি দিচ্ছে বলতে কি,
কি হয়েছে? কি হুমকি দিয়েছে আপনাকে?
গুন্ডা বাহিনী হুমকি দিচ্ছে, কেসটা তুলে নাও, না হলে তোমাকে জানে মেরে দেবো, এরকম ধরনের।
আপনি কোথাও অভিযোগ জানিয়েছেন?
আমি থানাতে করেছি, হ্যাঁ, বিভিন্ন জায়গাতে করেছি, মমতাকে করেছি, এসপিকে করেছি, হ্যাঁ, আরও করেছি।
আপনার পরিবারে কে কে আছে?
আমরা স্বামী স্ত্রী আছি, আমরা আতঙ্কের ভিতরে রয়েছি।
বেরোতে পারছেন না বাড়ি থেকে ঠিক করে?
বাড়ি থেকে ঠিক মতন বেরাতে পারছি না, হ্যাঁ, ভয়াবহ অবস্থা।
কি চান? মেয়েকে ফেরত চান?
আমরা মেয়েকে ফিরিয়ে নিতে চাই আর আসামিকে অ্যারেস্ট হয়, এটাই আমরা চাইছি।
আপনার মেয়ে কি পড়াশোনা করতো?
আমার মেয়ে পড়াশোনা করতো।
গোটা জেলাতেই যা ঘটছে, এই ঘটনা নতুন কিছু নয়। পুলিশের একটা অংশের প্রত্যক্ষ মদতে, শাসক দলের অঙ্গুলি হেলনে নাবালিকা মেয়ে উদ্ধার হলো, তাকে হোমে পাঠালো, আর যে অভিযুক্ত তাকে বহাল তবিয়তে ছেড়ে দিয়ে একটা মোটা অঙ্কের টাকা লেনদেনের মাধ্যমে, সম্ভবত এখন তো টাকা ছাড়া পুলিশ কিছু করে না, একটা মোটা অঙ্কের টাকা লেনদেনের মাধ্যমে শাসক দলের স্থানীয় নেতাদের হুমকিতে আজকে তাকে পুলিশ অ্যারেস্ট করছে না, অথচ নাবালিকা পরিবার যে অপহৃত হলো তাকে উল্টে অভিযোগ প্রত্যাহারের জন্য ন্যক্কারজনক ব্যবস্থা মালদা থানার অফিসাররা গ্রহণ করেছে। আমরা ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা নির্যাতিতা মহিলার পাশে আছি, নাবালিকার পাশে আছি। তারা যদি উপযুক্ত ব্যবস্থা না নেয় তাহলে ভারতীয় জনতা পার্টি এটা নিয়ে বৃহত্তর আন্দোলনে নামবে।
নাবালিকার প্রতি অপরাধ বা নারীদের উপর অপরাধ বিজেপি শাসিত রাজ্যে কি হয় মানুষ দেখেছে। হাতরসে তো পুড়িয়ে মেরে ফেলে দিল ধর্ষণ করে। এখানে আইনের শাসন আছে বলেই তাকে হোমে পাঠানো হয়েছে থ্রু সিডব্লিউসি। এটা নিয়ম যেটা সেটাই হয়েছে। এবং নাবালিকার পক্ষে যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী আদালত যেটা বলবে সেই পরিবার, সেই সাবালক পরিবার এবং সাবালক ছেলেটি তার পূর্ণ শাস্তি পাবে। এটা আইন, যে আইনে হয়েছে। এবং পশ্চিমবঙ্গে মালদা জেলায় আইনের শাসন প্রতিষ্ঠা আছে বলেই নাবালিকা রিকভারি হয়ে হোমে আছে। আর ওই ফ্যামিলির প্রতি তৃণমূল কংগ্রেস রয়েছে। তৃণমূল কংগ্রেস ওই পরিবার যেন বিচার পায় তার জন্য তৃণমূল কংগ্রেস আছে।